হ্যালো বন্ধুরা, তো আজকে সানডের বাজারে তো সকাল সকাল ঘুরতে চলে গেছি। তো সকাল সকাল বলতে আজ দুপুরে ঘুমাইনি। তো ডায়মন্ডের ওখানে মেলা হচ্ছিল, তো দেশের মেলা তো সবাই দেখেছো, এবার হায়দ্রাবাদের মেলা দেখো সবাই। তো আমার ভিডিও তো অনেকেই দেখো, তো হায়দ্রাবাদের মেলা দেখো। তো চলে এসেছি সানডের বাজারে, অনেক দিন পর বান্ধবী পেয়েছি, ঘুরতে চলে এসেছি। তো এই যে ঘুরতে চলে এসেছি ডায়মন্ডের এখানে মেলাতে। তো কি সুন্দর দেখো, এত সুন্দর। আগের বারেও এসেছিলাম, আগের বারে হচ্ছে বরফের ছিল, আর এবার বরফের বলতে ভেতরটা পুরো বরফের মতো ছিল। আর এইবারে হচ্ছে ঝর্ণার। আস্তে আস্তে তোমরা ভিডিওটা দেখতে পাবে, অবশ্যই দেখতে পাবে, অনেক কিছুই দেখতে পাবে। তো কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। একটু বড় হতে পারে, প্লিজ একটু মানিয়ে গুছিয়ে নিও, প্লিজ ভিডিওগুলো দেখো কিন্তু। তো দারুণ। আর পুচকি তো দেখেই যাচ্ছে, লাইট লাইটিংগুলো এত সুন্দর করেছে, আর গান হচ্ছিলো, ডিজে বাজছিলো, বেশ ভালো লাগছিলো। তো হায়দ্রাবাদের মেলা দেখো সবাই, মজা করো, এনজয় করো। তো এই যে চলে এসেছি আমরা সবাই মিলে ঘুরতে। আর একা একা ঘুরতে না ভালো লাগে না, সবাই মিলে ঘুরতে বেশ মজা লাগে। তো এই যে দেখো, আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে শেয়ার করছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে মা কমেন্টের মাধ্যমে জানিও। আর এই যে দেখো আস্তে আস্তে যাচ্ছি এবার হচ্ছে বরফের দেশে। মানে আগের বারেও ছিল বরফ, আর এইবারে তো বরফ পড়েছে। তার আগে ঝর্ণা দেখিয়েছি তোমাদেরকে, এবার দেখাবো বরফ। আর এত ভিড় বরফের দেশে ঢুকতে দেখো, বরফের দেশে যা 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 থাকে, পেঙ্গুইন অনেক কিছু থাকে, তোমরা দেখতে থাকো। আস্তে আস্তে একটু একটু করে মানে তুলে ধরেছে সব কিছুই, তো যতটা পেরেছে ততটাই তুলে ধরেছে। তো তোমরা প্লিজ দেখতে থাকো। আর এত পরিমাণে ভিড়, আর মাঝে তো আমি হারিয়েই গেছিলাম, কিছু আর বলার নেই। তো যাই হোক, এত ভিড় হয়েছে, এত সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর লাগলো। আর সানডের বাজার বলে এত ভিড় হয়েছে, আগেরবারে এসেছিলাম ফাঁকা ফাঁকাতে ঘুরে গেছি, আর এবারে প্রচুর ভিড়। তো বরফের দেশে এত ভিড় কি বলবো আর, এত ঠান্ডা ছিল। তো যাই হোক, তোমরা ঘুরে দেখে নাও, আমি ঘুরছি ঘুরছি এবং তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরাও একটু ঘুরে দেখে নাও প্লিজ। তোমাদেরকে কেমন তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আর আমাকে কেমন দেখতে লাগছে সেটা কমেন্ট করে জানিয়ে জানাবে, ঠিক আছে? তারপরে বরফের দেশ ঘোরা হয়ে যাওয়ার পর এবার যাচ্ছি কেনাকাটার উদ্দেশ্যে। কেনাকাটা বলতে কেনাকাটা করবো না এখানে, মানে যত রকমের জিনিস আছে সব কিছুই পাওয়া যাবে এখানে, জামা কাপড় সাজগোজ সব কিছুই থাকবে। তো তোমরা প্লিজ দেখো, ঠিক আছে? ঝর্ণার পরে বরফ ঘোরার পরে এবার হচ্ছে জামা কাপড় কেনার পালা। তো দেখো সেখানে সব রকমের জিনিস পাওয়া যায়, কিন্তু প্রচুর দাম, প্রচুর দাম বলতে প্রচুর। এই দেখো প্রথমে জামা কাপড় দেখালাম, তারপরে একটা লাইটিং দেখালাম, আর এত সুন্দর হাতের কাজ কি বলবো, খুব সুন্দর। তো তোমরা দেখেই বুঝতে পারছো। আর সত্যি আজ প্রচুর ভিড় ছিল, আর এত ভিড় ছিল বলার মতো না। তো যাই হোক, এদিকে আবার সাজগোজে মেয়েদের মেয়েদের তো সাজগোজ করতে খুবই ভালো লাগে। তো সাজগোজের এই যে ঢুকছি সাজগোজের জায়গায়, দেখো এত সুন্দর, কি বলবো, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ছিল। তো এই যে দেখো সুন্দর, খুবই সুন্দর। তো কারা কারা সাজগোজ কিনবে চলে আসো। তো এই যে দেখো কানের ডিজাইনগুলো, তারপরে সাজগোজ হয়ে যাওয়ার পরে এবারে হচ্ছে মেলাতে ঘুরতে, খাওয়া দাওয়া আর যত রকমের দোলনা আছে এখানে এসে তোমরা দেখতে পাবে, সব রকমেরই দোলনা।
এটা বল, কত বল।
আর এত সুন্দর সুন্দর দোলনা কি বলবো। তো দেখো পুচকে দেখো সব কিছু দেখছে, যে এত লোক কত কিছু ও দেখছে এখন। আর এই দোলনাটা এত সুন্দর কি বলবো, খুবই সুন্দর, মানে লাইটিংটা এত সুন্দরভাবে করেছে।
ছানা
আর আমি দেখো অনেকদিন পর এসেছি বলে এত মস্তি করছি কি বলবো, খুব ভালো লাগছে আমার।
হাতুড়ি।
তো যাই হোক, আর এই দোলনাটার নাম তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই দোলনাটা আস্তে আস্তে থেকে এতই জোরে দিয়েছে, এত সব চিৎকার করছে কি বলবো। তোমাদের দাদাভাই বলছে চাপ দরকার দরকার নেই আমার, সত্যি আর খুব প্রচুর ভয় লাগবে,
পালিয়ে চলো, গায়ে পড়বে।
মনে সাহস থাকা দরকার, আমার দরকার নেই বাবা।
সরে সরে এসো।
তো যাই হোক, এই দোলনাটার নাম অবশ্যই কমেন্ট করে জানিও। আর হায়দ্রাবাদের মেলা তোমাদের কেমন লাগছে অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। দেশের মেলা তো সবাই দেখেছো, হায়দ্রাবাদের মেলা দেখে নাও। এই যে ওপাশটা ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। বাচ্চাদের দোলনা আছে, বড়দের দোলনা আছে, তো তোমরা দেখে নাও। আর অনেকদিন পর ভিডিও দেওয়া হচ্ছে, শর্ট ভিডিও তো দেওয়া হয়, লং ভিডিও দেওয়া হয় না। তো অনেকদিন পর লং ভিডিও দেওয়া হচ্ছে, প্লিজ তোমরা দেখো, ভালোবাসা দিও একটু। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাই কমেন্ট করে জানাবে সেটাও। আর কিছু ছবি তুলেছি, যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট।